প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ফুটেজটা দেখার পর আপনাদের কাছে কি মনে হয়? কিছু আল্লাহর ওলি তারা জান্নাতে বৈশা হুরদের কাছ থেকে তাদের জান্নাতি হুরদের দ্বারা নৃত্য দেখে তৃপ্তি নিচ্ছে, এরকম মনে হচ্ছে না? কিন্তু আমার কাছে কি মনে হচ্ছে জানেন? কিছু ইসলামিক লেবাসধারী এই মাদারবোর্ডের বাচ্চারা সামনে একজন নর্তকী নাচাচ্ছে। কেন বললাম কথাটা? যতটুকু জানতে পারলাম এটা একটা আলিয়া মাদ্রাসার দৃশ্য। তো একটা আলিয়া মাদ্রাসার এই মাদারবোর্ডরাই যদি মনে করেন এই ধরনের কার্যকলাপ করে, তারা এইভাবে যদি মনে করেন যে মানে একটা বিদায় অনুষ্ঠান বলেন আর যাই বলেন, এরকম একটা অনুষ্ঠানে যদি এই ধরনের নর্তকী নাচায়, তাহলে সাধারণ শিক্ষার্থী যারা মানে যাদের ভিতরে জ্ঞান নাই, যেই যেই সব মানে ইয়াতে আছে, যে যেই সব প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, যাদের ভিতরে ইসলামিক জ্ঞান নাই, তারা কি করবে? এই প্রশ্নটা আসে কিনা? যেইখানে আমাদের একটা আমাদের যেই সময়টা গেছে আমরা দেখছি, আমরা আমরা যখন স্কুলে ভর্তি ফার্স্ট যখন আমি প্রাইমারি শেষ করে হাই স্কুলে ভর্তি হইলাম, তো এসএসসি ব্যাচের যারা ছিল তাদেরকে যখন বিদায় অনুষ্ঠান করা হইলো, তখন আমরা দেখছি যে প্রত্যেকটা পোলা এবং প্রত্যেকটা মাইয়া বিদায় অনুষ্ঠানের দিন সুন্দরভাবে পরিপাটি হয়ে আপনার হিজাব এবং মাদ্রা মানে ছেলেরা যারা মাথায় টুপি পাঞ্জাবি পরা তারা আসছে। প্রত্যেকটাই মানে বেশি বেশি অংশ মেয়ে এবং ছেলেরা এইভাবে মাদ্রাসায় আসছে এবং মিলাদের আয়োজন করা হচ্ছে, একে অপরের জন্য দোয়া করছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন ভবিষ্যতে তাদের জ্ঞান বৃদ্ধি করে, তাদেরকে যেন আল্লাহ তাআলা জ্ঞানী হিসেবে তৈরি করে। সেই দোয়া হয়তো আমাদের বিদায় অনুষ্ঠানে স্কুলের প্রতিষ্ঠানে। আর এইখানে এদের মতো কিছু মাদারবোর্ডের কারণে, কিছু বর্তমান কিছু প্রতিষ্ঠানে এদের মতো কিছু মাদারবোর্ড আছে, এই মাদারবোর্ডদের কারণে মানে আপনার বিদায় অনুষ্ঠান হইলে বিদায় অনুষ্ঠানে এখন চলে আপনার র্যাপ গান, বিদায় অনুষ্ঠানে চলে এখন নর্তকীর নাচ। তাহলে আমাদের শিক্ষা শিক্ষা ব্যবস্থাটা আসলে কোন দিকে তারা নিয়ে যাচ্ছে? প্রশ্ন হলো এদের দ্বারা আসলে আমাদের শিক্ষা ব্যবস্থা কতটুকু উন্নতি হবে? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।